জীবনে প্রথম আমি অনুভব করলাম আমি খুব একা, আমার কোনো প্রিয় মানুষ নেই, আমি শুধু প্রয়োজনের প্রিয়জন। আমার চারপাশে কত মানুষ, অথচ তুমি একটা মানুষকে ছাড়া আমার চারপাশে পৃথিবী শূন্যতার হাহাকার নেমে এসেছে। আচ্ছা, কখনো কি তোমার মনে হয় না আমি নামক একজন মানুষ তোমার লাইফে ছিলাম, যে মানুষটা প্রতিনিয়ত তোমাকে আপন করে পাওয়ার জন্য প্রার্থনায় অনেক কান্নাকাটি করতাম। হয়তো তুমি অনেক ভালোই আছো, নতুন জায়গা, নতুন প্রিয়জন, সুন্দর একটা সংসার হয়েছে তোমার, কিন্তু আমি ভীষণ একা। যে মানুষটা ঘুম থেকে ওঠার পরে ফার্স্ট চোখ মেলে ফোন খুঁজত তার প্রিয় মানুষের এস এম এস কিংবা ফোন চেক দেওয়ার জন্য, তুমি হয়তো ফোন বা এস এম এসে বলবে, প্লিজ একবার আমার লাইফে ব্যাক করো। হয়তো তোমার আর কোনো কষ্টই হয় না, আমার কথা মনেই পড়ে না, কিন্তু বিশ্বাস করো আমি প্রতিটা মুহূর্ত তোমাকে প্রচণ্ড মিস করি, তোমাকে ভীষণভাবে অনুভব করি। ভেবেছিলাম আমাকে ছাড়া তুমি খুব কষ্ট পাবে, ভীষণ একা হয়ে যাবে, খুব কান্নাকাটি করবে, অথচ আমার ধারণাকে ভুল প্রমাণিত করে দিলে। আমি নামক মানুষটা তোমার লাইফে কোনো কাজেই না, আমাকে ছাড়াও সুন্দরভাবে বাঁচা যায়, সেটা তুমি আবারও বোঝাই দিলে। অথচ কোনো এক সময় তুমি বলেছিলে আমার সাথে কথা না হলে তোমার দম বন্ধ হয়ে যাবে। আমি নামক মানুষটা তোমার অক্সিজেন। সময়ের ব্যবধানে সে কথাটাও মিথ্যা প্রমাণিত করে দিলে।